ইসকনের ফাউন্ডার আচার্য শ্রীল প্রভুপাদের লেখা ছোট্ট একটি গ্রন্থ শ্রী চৈতন্য মহাপ্রভু তার জীবনী ও শিক্ষা। এই গ্রন্থের পরবর্তী অংশ আমি পাঠ করে শোনাচ্ছি। বিষয় হল, ভগবত ভক্তি হচ্ছে মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্য। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই সমস্ত যুক্তি শ্রবণ করে ভট্টাচার্য বিস্ময়ে ও শ্রদ্ধায় হতবাক হয়ে যান এবং আর কিছু বলতে সমর্থ না হয়ে তিনি চুপ করে থাকেন। মহাপ্রভু তখন তাকে আশ্বাস দিয়ে বলেন যে বিস্মিত হওয়ার কোনো কারণ নেই, ভগবত ভক্তি হচ্ছে পরম পুরুষার্থ, মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্য। তারপর তিনি শ্রীমদ্ ভগবতের একটি শ্লোকের উদ্ধৃত দিয়ে তাকে বললেন যে যে সমস্ত মুক্ত আত্মা আত্ম উপলব্ধির আনন্দে মগ্ন এবং যারা সর্বতোভাবে জড়জগতের কলুষ মুক্ত হয়েছেন, তারাও পরমেশ্বর ভগবান শ্রীহরির ভক্তিযুক্ত সেবায় যুক্ত হন। কেননা পরমেশ্বর ভগবান তার অপ্রাকৃত গুণাবলীর প্রভাবে আত্মারামদেবেরও আকৃষ্ট করেন। তখন ভট্টাচার্য শ্রীমদ্ ভগবতের প্রথম অধ্যায়ের প্রথম স্কন্ধের সপ্তম অধ্যায়ের দশ নম্বর শ্লোকে আত্মারাম শ্লোকটির ভাষ্য শুনতে ইচ্ছা করেন। তখন মহাপ্রভু প্রথমে সেই শ্লোকটি বিশ্লেষণ করতে বললেন এবং তারপর তিনি সেটি বিশ্লেষণ করবেন বলে কথা দেন। ভট্টাচার্য তখন তর্কশাস্ত্রে বিবিধ বিধান অনুসারে সেই শ্লোকটির ব্যাখ্যা করেন এবং এইভাবে তিনি তর্কশাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে নটি বিভিন্ন অর্থ বিশ্লেষণ করেন, কেননা তিনি ছিলেন তখনকার দিনের তর্কশাস্ত্রের সবচাইতে বিখ্যাত পণ্ডিত। ভট্টাচার্যের ব্যাখ্যা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু তার পাণ্ডিত্যের প্রশংসা করেন এবং তারপর ভট্টাচার্যের অনুরোধে তিনি ভট্টাচার্যের নটি ব্যাখ্যা স্পর্শ পর্যন্ত না করে শ্লোকটির চৌষট্টি রকমের অর্থ বিশ্লেষণ করেন। বিষয় শ্রীমন মহাপ্রভুর চরণে সার্বভৌম ভট্টাচার্যের আত্মসমর্পণ। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে আত্মারাম শ্লোকটির ব্যাখ্যা শুনে ভট্টাচার্য খুব নিশ্চিত রূপে বুঝতে পারলেন যে এই ধরনের পাণ্ডিত্যপূর্ণ বিশ্লেষণ কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এই ঘটনার পূর্বে শ্রী গোপীনাথ আচার্য সার্বভৌম ভট্টাচার্যকে মহাপ্রভুর ভগবদ্বত্তা সম্বন্ধে বোঝাবার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই সময় তিনি তা স্বীকার করতে পারেননি। কিন্তু মহাপ্রভুর প্রদত্ত বেদান্ত সূত্রের ভাষ্য ও আত্মারাম শ্লোকের অর্থ শুনে তিনি ভাবতে লাগলেন যে পরমেশ্বর ভগবানকে চিনতে অস্বীকার করার ফলে তিনি ভগবানের চরণারবিন্দে এক মহা অপরাধ করেছেন। তাই তিনি তার পূর্বকৃত কর্মের জন্যে অনুশোচনা করতে করতে তার চরণে আত্মনিবেদন করলেন এবং দয়া পরবশত শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে গ্রহণ করলেন। তাই অহেতুকী কৃপার প্রভাবে ভগবান তার সামনে তার চতুর্ভুজ নারায়ণ রূপ এবং তার ত্রিভুজ বংশীবদন শ্যামসুন্দর রূপ প্রদর্শন করেন। বিষয় সার্বভৌম ভট্টাচার্য শ্রীমন মহাপ্রভুর মহিমা কীর্তন করলেন। সার্বভৌম ভট্টাচার্য তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী পাদপদ্মে পতিত হয়ে তার মহিমা কীর্তন করে অনেক শ্লোক রচনা করতে থাকেন। মহাপ্রভুর বর্ণনা করে তিনি প্রায় একশোটি শ্লোক রচনা করেছিলেন। মহাপ্রভু তখন তাকে আলিঙ্গন করেন এবং দিব্যপ্রেমে আবিষ্ট হয়ে সার্বভৌম ভট্টাচার্য তখন অচেতন হয়ে পড়েন। অশ্রু, স্তম্ভ, পুলক, স্বেদ, কম্প, নৃত্য, গীত, ক্রন্দন এই আটটি সাত্ত্বিক বিকার তখন ভট্টাচার্যের শরীরে প্রকাশিত হয়। মহাপ্রভুর কৃপায় তার ভগ্নিপতি সার্বভৌম ভট্টাচার্য এই পরিবর্তন দেখে শ্রী গোপীনাথ আচার্য অত্যন্ত হর্ষিত হলেন। সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা কীর্তন করে যে একশোটি শ্লোক রচনা করেছিলেন তার মধ্যে নিম্নলিখিত দুটি শ্লোক হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং এই দুটি শ্লোকের মাধ্যমে সংক্ষেপে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উদ্দেশ্য বর্ণিত হয়েছে। শ্লোক নাম্বার ওয়ান, বৈরাগ্য বিদ্যা নিত্য ভক্তি যোগ শিক্ষার্থমেক পুরুষ পুরাণ শ্রী চৈতন্য শরীরাধারী কৃপাম্বুধীর্য স্তম্ভ মহম প্রপদ্যে। শ্লোক নাম্বার দুই, কালান্নষ্টম ভক্তিযোগম নিজম ইয়হ প্রতিষ্ঠিতম কৃষ্ণ চৈতন্য নামা আবির্ভূতস্তস্ত পাদারবিন্দে গাঢ় গাঢ় লিয়তাম চিত্তভৃঙ্গম। চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডের ষষ্ঠ দুশো চুয়ান্ন এবং পঞ্চান্ন নম্বর শ্লোকে এটি বলা হয়েছে। ব্যাখ্যা: আমি সেই পরমেশ্বর ভগবানের শ্রী চরণে আত্মসমর্পণ করি, যিনি এখন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। তিনি হচ্ছেন কৃপা সমুদ্র এবং তিনি বৈরাগ্যবিদ্যা এবং নিজ ভক্তিযোগ শিক্ষা দেওয়ার জন্যে অবতরণ করেছেন। শ্লোক নম্বর দুইয়ের ব্যাখ্যা: কালের প্রভাবে নিজের ভক্তিযোগকে বিনষ্ট প্রায় দেখে শ্রী কৃষ্ণ চৈতন্য নামক যে পুরুষ তার পুনরায় প্রচার করার জন্য আবির্ভূত হয়েছেন, তার পাদপদ্মে আমার চিত্ত ভৃঙ্গম গভীরভাবে মগ্ন হোক। শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্লেষণ করেছেন যে মুক্তি শব্দটি হচ্ছে বিষ্ণু বা পরমেশ্বর ভগবান। তাই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে হলে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হতে হয়। বিষয় মহাপ্রভুর দাক্ষিণাত্য ভ্রমণ। মহাপ্রভু তারপর কিছুকালের জন্যে দাক্ষিণাত্য ভ্রমণে যান এবং পথে যার সঙ্গেই তার সাক্ষাৎ হয়েছে তাকেই তিনি কৃষ্ণ ভক্তে পরিণত করেছিলেন। সেই সমস্ত ভক্তরাও অন্য অনেক ভগবদ্ভক্তি বা ভগবত উদ্যমে উন্নীত করেন। তারপর মহাপ্রভু গোদাবরীর তটে উপস্থিত হন। সেখানে তার সঙ্গে উড়িষ্যার রাজা প্রতাপরুদ্রদেবের প্রতি মাদ্রাজের রাজ্যপাল শ্রীল রামানন্দ রায়ের সাক্ষাৎ হয়। রামানন্দ রায়ের সঙ্গে তার আলোচনা উচ্চস্তরে পারমার্থিক জ্ঞান লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই আলোচনা বিস্তারিতভাবে বর্ণনা করতে গেলে একটা ছোটোখাটো বইয়ে পরিণত হবে। তাই এখানে আমরা সংক্ষেপে সেই আলোচনা উল্লেখ করব। শ্রীমন মহাপ্রভু এবং শ্রী রামানন্দ রায়ের মধ্যে কথোপকথন। বাহ্য দৃষ্টিতে ব্রাহ্মণদের কুলে উদ্ভূত হলেও রামানন্দ রায় ছিলেন মুক্ত পুরুষ। তিনি সন্ন্যাসী ছিলেন না। পক্ষান্তরে তিনি ছিলেন এক উচ্চপদস্থ রাজকর্মচারী। কিন্তু তবুও শ্রী চৈতন্য মহাপ্রভু তার দিব্য জ্ঞানের জন্যে একজন আত্মজ্ঞানী মুক্ত পুরুষ রূপেই স্বীকার করে নিয়েছিলেন। তেমনি মহাপ্রভু মুসলমান কুলোদ্ভূত শ্রীল হরিদাস ঠাকুরকে এক মহান ভগবত ভক্তরূপে স্বীকার করেছিলেন। এইভাবে বিভিন্ন জাতি, বর্ণ ও কুলের বহু মহান ভক্ত রয়েছেন। মহাপ্রভু কেবল ভগবত ভক্তির ভিত্তিতেই মানুষের বিচার করতেন। তিনি মানুষের দেহাদি সম্পর্কিত বিষয়ে কোনো গুরুত্ব দিতেন না। তিনি কেবল অভ্যন্তরীণ আত্মা এবং তার কার্যকলাপেরই বিচার করতেন। তাই তার প্রচার কার্যে কেবল পারমার্থিক স্তরেই হৃদয়ঙ্গম করা যায় এবং শ্রী চৈতন্য মহাপ্রভু গোষ্ঠী অথবা ভাগবত ধর্মের গোষ্ঠী জাগতিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অথবা এই ধরনের কার্যকলাপের উপরে কোনো মতেই নির্ভরশীল নয়। শ্রীমদ্ ভগবত হচ্ছে আত্মার অপ্রাকৃত আবেদনের শুদ্ধ প্রকাশ। গোদাবরীর তীরে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে রামানন্দ রায়ের যখন সাক্ষাৎ হয়, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে সাধ্য নির্ণয়ের জন্যে শ্লোক পড়তে আজ্ঞা দেন। রামানন্দ রায় তার উত্তরে বলেন যে বর্ণাশ্রম ধর্ম অনুশীলন করার ফলে বিষ্ণু ভক্তি লাভ হয়। কিন্তু মহাপ্রভু তখন বললেন যে বর্ণাশ্রম ধর্ম আচরণ বাহ্যিক এবং জীবনের সর্বোচ্চ প্রাপ্তি বিষ্ণু ভক্তি লাভের সঙ্গে তার কোনো সম্পর্ক অতি সামান্য এবং জীবনের সর্ব বর্ণাশ্রম ধর্ম আচরণ বাহ্যিক এবং জীবনের সর্বোচ্চ প্রাপ্তি বিষ্ণু ভক্তি লাভের সঙ্গে তার সম্পর্ক অতি সামান্য। জীবনের পরম পূর্ণতা হচ্ছে জড়জগতের প্রতি আসক্তিরহিত হয়ে ভগবানের দিব্য প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া। জীব যখন সেইভাবে অগ্রসর হয় তখন ভগবান তাকে গ্রহণ করেন। তাই ভগবত ভক্তি হচ্ছে সমস্ত জ্ঞানের চরম পরিণতি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন সমস্ত অধপতি জীবকে উদ্ধার করার জন্যে আবির্ভূত হয়েছিলেন, তখন সমস্ত জীবের উদ্ধারের পথ প্রদর্শন করে তিনি বলেছিলেন যে পরমেশ্বর ভগবান হচ্ছে সমস্ত জীবের উৎস।
এবং তার থেকেই সমস্ত জীবের প্রকাশ হয়েছে। তাই সর্বান্তকরণের তারই আরাধনা করতে হবে, কেননা সব কিছুই হচ্ছে তারই শক্তিরই প্রকাশ। সেটি হচ্ছে যথার্থ সিদ্ধিলাভের পন্থা এবং সেই পন্থা সর্বকালে সমস্ত আচার্যদের দ্বারা অনুমোদিত হয়েছে। বর্ণাশ্রম ধর্ম সাধারণত নৈতিক বিচারের ভিত্তিতে প্রতিষ্ঠিত, তাতে পারমার্থিক উপলব্ধি খুবই কম। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু তাকে বাহ্য অনুষ্ঠান বলে প্রত্যাখ্যান করে পরমার্থ স্তরের আরও উন্নত স্তরে বিচার সম্বন্ধে রামানন্দ রায়কে বলতে অনুরোধ করেছিলেন। বিষয় চরমসিদ্ধি লাভ করার ক্রমশ সোপান। শ্রী রামানন্দ রায় তখন কৃষ্ণ কৃপাপূর্ণ সম্বন্ধে বললেন, এই সম্বন্ধে ভগবদ্গীতার নবম অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকে বলা হয়েছে, ইয়ৎ করোষি ইয়ৎ স্নাসি যজুহোষি দদাসি ইয়ৎ ইয়ত্ পশ্যসি কৌন্তেয় তৎকুরুম্ব মদর্পণম। অর্থাৎ তুমি যাই করো, তুমি যা খাও, তুমি যজ্ঞে যা অর্পণ করো, তুমি যা দান করো এবং তুমি যে তপস্যা করো, সে সমস্ত তুমি আমাকে অর্থাৎ কৃষ্ণকে অর্পণ করা। পরমেশ্বর ভগবান তার উদ্দেশ্যে জীবনকে কর্ম অর্পণ করার যে নির্দেশ দিলেন তা বর্ণাশ্রম ধর্মের নির্বিশেষভাবের এক স্তর ঊর্ধ্বে। কিন্তু তবুও এই পন্থায় পরমেশ্বর ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক স্পষ্টভাবে প্রকাশিত হয়নি। তাই পরমেশ্বর ভগবান রামানন্দ রায়ের এই প্রস্তাবটিকেও অস্বীকার করে আরও আগের কথা বলতে অনুরোধ করলেন। রামানন্দ রায় তখন বর্ণাশ্রম ধর্ম ত্যাগ করে ভগবানের শরণাগত হওয়ার কথা বললেন, কিন্তু মহাপ্রভু সেই প্রস্তাবটিকেও অস্বীকার করলেন, কেননা হঠকারিতা করে সর্বধর্ম ত্যাগ করা উচিত নয়, তার ফলে আবিষ্ট বস্তু লাভ নাও হতে পারে। তখন রামানন্দ রায় বললেন যে সব রকমের জড় ভাবনা মুক্ত হয়ে পরাভক্তি লাভেই হচ্ছে জীবের পরম প্রাপ্তি। মহাপ্রভু এই প্রস্তাবটিও প্রত্যাখ্যান করলেন, কেননা এই ধরনের পরমার্থ উপলব্ধির পথে বিবেক বর্জিত মানুষের দ্বারা পূর্বে প্রভূত ক্ষতি সাধন হয়েছে, তাই হঠাৎ সেটি করা সম্ভব নয়। তখন রামানন্দ রায় বললেন যে নিষ্ঠাভাবে ভগবত ভক্ত মহাত্মার সঙ্গ করে এবং বিনীত চিত্তে তাদের কাছ থেকে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত বাণী ও তার লীলাবিলাসের কাহিনী শ্রবণ করার মাধ্যমেই জীবনের পরম উদ্দেশ্য সাধিত হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু এই প্রস্তাবটি স্বীকার করে যে ব্রহ্মার পদাঙ্ক অনুসরণ করে এই প্রস্তাবটি করা হয়েছে। ব্রহ্মা বলেছিল যে পরমেশ্বর ভগবানের একটি নাম হচ্ছে অজিত, অর্থাৎ কেউ তাকে জড় করতে পারে না। কিন্তু এই অজিত যে ভগবান, তিনিও একটি অতি সহজ পন্থায় জিত হন। সেই অতি সহজ পন্থা হচ্ছে নিজেকে ভগবান বলে ঘোষণা করার উদ্ধৃত মনোভাব বর্জন করে অত্যন্ত দীন ও বিনীতভাবে ভগবদ তত্ত্বজ্ঞানের ভগবানের শ্রদ্ধা ভক্তের শ্রীমুখ থেকে ভগবান ও তার ভক্তের মহিমা শ্রবণ করা। কোনো মহৎ ব্যক্তির মহিমা কীর্তন করার স্বাভাবিক প্রবণতা প্রতিটি জীবের মধ্যেই রয়েছে, কিন্তু তারা পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন করার শিক্ষা পাননি। শুদ্ধ ভক্তের সঙ্গে পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন করাই হচ্ছে জীবনের চরম সিদ্ধি। শুদ্ধ ভক্ত হচ্ছেন তিনি যিনি সম্পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের শরণাগত এবং যার জড় বিষয়ের প্রতি কোনো আসক্তি নেই। জড়জাগতিক উন্নতি সাধন এবং জড়জাগতিক সুখভোগের সমস্ত প্রায় হচ্ছে মানব সমাজের অজ্ঞানতা প্রসূত কার্যকলাপ। ভগবত ভক্তি বিমুখ সমাজের শান্তি এবং সমৃদ্ধি কখনোই লাভ হতে পারে না। তাই নিষ্ঠাভাবে শুদ্ধ ভক্তের সঙ্গ করে বিনীত চিত্তে এবং ধৈর্য সহকারে তাদের শ্রীমুখ নিঃসৃত ভগবানের বাণী শ্রবণ করাই হচ্ছে জীবের চরম উদ্দেশ্য। উচ্চ এবং নিচ সামাজিক অবস্থার সঙ্গে মানুষের আত্মজ্ঞান লাভের পন্থা কোনো সম্পর্ক নেই। মানুষের কেবল নিয়মিতভাবে নিষ্ঠাভাবে তত্ত্বজ্ঞানী মহাপুরুষের কাছে ভগবানের কথা শ্রবণ করতে হবে। আর এই জ্ঞান যিনি শিক্ষাদান করেন তার যোগ্যতা হচ্ছে যে তিনি পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে বৈদিক শাস্ত্রভিত্তিতে পরম তত্ত্ব সম্বন্ধে শিক্ষাদান করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু জীবনের পরম উদ্দেশ্য সাধনের পন্থা স্বরূপ এই ভগবত ধর্ম অনুশীলনের নির্দেশ দিয়ে গেছেন। শ্রীমদ্ ভগবত হচ্ছে সেই ধর্ম নির্দেশকারী অমল পুরাণ। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী রামানন্দ রায়ের মধ্যে এই সমস্ত বিষয় নিয়ে যে আলোচনা হয়েছে তার ঊর্ধ্বের পারমার্থিক বিষয়ে আরও নিগূঢ় তত্ত্ব তাদের মধ্যে আলোচনা হয়েছিল। তবে যে সমস্ত বিষয়গুলি নিয়ে এখন আমরা আলোচনা করছি না, কেননা পারমার্থিক স্তরে অধিষ্ঠিত না হলে সে সমস্ত বিষয় বোঝা যাবে না। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা নামক আর একটা গ্রন্থে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে রামানন্দ রায়ের কথোপকথন বিশদভাবে বর্ণিত হয়েছে। তাদের সেই আলোচনার চরম চৈতন্য মহাপ্রভু শ্রী রামানন্দ রায়কে উপদেশ দিয়েছেন রাজকার্য থেকে অবসর গ্রহণ করে শ্রী জগন্নাথ পুরীতে তার কাছে আসতে, যাতে তারা একত্রে অবস্থান করে এক অপ্রাকৃত সম্পর্ক আস্বাদন করতে পারেন। তার কিছুদিন পরে শ্রী রামানন্দ রায় রাজার থেকে ভাতা গ্রহণ করে রাজকার্য থেকে অবসর গ্রহণ করেন। তারপর তিনি পুরীতে তার বাসস্থানে ফিরে যান এবং সেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সবচাইতে অন্তরঙ্গ ভক্তে পরিণত হন। জগন্নাথ পুরীতে শিখিমাইতি নামক আর এক মহাত্মা ছিলেন, যিনি ছিলেন রামানন্দ রায়ের মতো মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত।
জগন্নাথপুরীতে তিনজন অথবা চারজন অতি অন্তরঙ্গ পার্ষদের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত তত্ত্ব বিজ্ঞানের অতি নিগূঢ় তত্ত্ব নিয়ে আলোচনা করতেন। এইভাবে তিনি ভগবত প্রেমে মগ্ন হয়ে আঠেরো বৎসর অতিবাহিত করেন। তার এই সমস্ত আলোচনা তার চারজন ভক্তের অন্যতম শ্রীরূপ দামোদর গোস্বামী তার কর্চায় লিপিবদ্ধ করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সারা দাক্ষিণাত্য ভ্রমণ করেছেন। সন্ত তোকারাম নামক মহারাষ্ট্রের এক মহাত্মা শ্রী চৈতন্য মহাপ্রভু শরণাগত হন। শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বারা দীক্ষিত হয়ে সন্ত তোকারাম মহারাষ্ট্র প্রদেশকে সংকীর্তন আন্দোলনে প্লাবিত করেন এবং তার অপ্রাকৃত ধারণা আজও সেখানে প্রবাহিত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু দাক্ষিণাত্য থেকে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাচীন শাস্ত্রগ্রন্থ উদ্ধার করেন। সেগুলি হচ্ছে ব্রহ্মসংহিতা এবং কৃষ্ণ কৃপামৃত। ভগবত ভক্তদের কাছে এই গ্রন্থ দুটি হচ্ছে দুটি অমূল্য সম্পদ। তারপর দাক্ষিণাত্যে ভ্রমণান্তে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথপুরীতে ফিরে আসেন। বিষয় মহাপ্রভু জগন্নাথপুরীতে প্রত্যাগমন। শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথপুরীতে ফিরে এলেন। সমস্ত উৎকণ্ঠিত ভক্তরা যেন নবজীবন লাভ করলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু তখন সেখানে অবস্থান করে তার অপ্রাকৃত ভগবত উপলব্ধি লীলাবিলাস করেছিলেন। সেই সময় সবচাইতে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে মহারাজ প্রতাপরুদ্রকে তার দর্শন দান। মহারাজ প্রতাপরুদ্র ছিলেন একজন মহান ভগবত ভক্ত। তিনি মনে করতেন যে তিনি হচ্ছেন জগন্নাথ দেবের এক অনুগত ভৃত্য এবং তার কাজ ছিল মন্দির মার্জন করা। তার এই বিনীত মনোভাবের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। মহারাজ প্রতাপরুদ্র সার্বভৌম ভট্টাচার্য এবং রামানন্দ রায় উভয়ের সঙ্গে অনুরোধ করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তার সাক্ষাৎ করিয়ে দেওয়ার জন্যে, কিন্তু তার দুই মহান ভক্ত রামানন্দ রায় ও সার্বভৌম ভট্টাচার্যের অনুরোধ সত্ত্বেও তাদের সেই অনুরোধ সরাসরিভাবে প্রত্যাখ্যান করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের বলেন যে সন্ন্যাসীদের পক্ষে বিষয়ী ও স্ত্রীলোকের সঙ্গ করা অত্যন্ত বিপজ্জনক। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন একজন আদর্শ সন্ন্যাসী। কোনো স্ত্রীলোক তাকে তার প্রণাম জানাবার জন্য তার কাছে আসতে পারত না। মহিলাদের বসতে দেওয়া হতো মহাপ্রভু থেকে অনেক দূরে। একজন আদর্শ শিক্ষিত ও আচার্য রূপে অতি অত্যন্ত কঠোরভাবে সন্ন্যাস আশ্রয় পালন করেছিলেন। স্বয়ং ভগবান হওয়ার সত্ত্বেও শ্রী চৈতন্য মহাপ্রভু একজন আদর্শ মানুষের দৃষ্টান্ত দিয়েছিলেন। বিভিন্ন মানুষের সঙ্গে তার আচার আচরণ সম্বন্ধে কোনরূপ সন্দেহের অবকাশ ছিল না। একজন আচার্যরূপে তিনি ছিলেন বজ্রের চেয়েও কঠোর এবং ফুলের থেকেও কোমল। তার এক পার্ষদ ছোট হরিদাস কর্মরত দৃষ্টিতে একজন স্ত্রীলোকের দিকে দৃষ্টিপাত করেছিলেন বলে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে তৎক্ষণাৎ ত্যাগ করেন এবং আর কখনোই তাকে গ্রহণ করেননি। যদিও অন্য সমস্ত ভক্তরা ছোট হরিদাসের এই অনুরোধের জন্য তাকে ক্ষমা করতে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে অনুরোধ করেছিলেন। মহাপ্রভুর সঙ্গ থেকে বিচ্যুত হওয়ার ফলে মনের দুঃখে ছোট হরিদাস আত্মহত্যা করেছিলেন এবং তার আত্মহত্যার সংবাদ যখন মহাপ্রভুকে জানানো হয় তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তার সেই অপরাধের কথা ভুলতে পারেননি। তিনি বলেছিলেন যে তার অপরাধের জন্যে সে উপযুক্ত শাস্তি পেয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস আশ্রমের বিধি বিধানগুলি অত্যন্ত কঠোরভাবে পালন করতেন। তাই যদিও তিনি জানতেন যে মহারাজ প্রতাপরুদ্র ছিলেন একজন অতি মহান ভক্ত, তবুও যেহেতু তিনি ছিলেন একজন রাজা এবং বিষয়ী মানুষ, তাই তিনি তার সঙ্গে সাক্ষাৎ করতে অস্বীকার করেন। এই দৃষ্টান্তের মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাসীদের আদর্শ আচরণে শিক্ষাদান করেছেন। সন্ন্যাসীর পক্ষে স্ত্রীলোক ও ধনসম্পদের সঙ্গে কোনো কোনো যোগাযোগ থাকা উচিত নয়। তার উচিত সবসময় সব রকমের অন্তরঙ্গ সম্পর্ক থেকে দূরে থাকা। মহারাজ প্রতাপরুদ্র অবশেষে ভক্তদের সুনিপুণ আয়োজনের প্রভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করেছিলেন। এর থেকে বোঝা যায় যে ভগবানের অন্তরঙ্গ ভক্ত ভক্তিমার্গের নবাগত ভক্তের উপর ভগবানের থেকেও বেশি কৃপা করেন। তাই শুদ্ধ ভক্ত কখনোই অন্য শুদ্ধ ভক্তের চরণে অপরাধ করেন না। ভগবানের শ্রীচরণে অপরাধ হলে পরম দয়াল ভগবান কখনো কখনো সেই অপরাধ মার্জনা করে দেন, কিন্তু ভগবানের ভক্তের চরণে অপরাধ ভয়ঙ্কর। বিশেষ করে যারা ভক্তিমার্গে উন্নতি সাধন করতে চান তাদের পক্ষে তা অত্যন্ত বিপজ্জনক। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথ পুরীতে ছিলেন তখন তাকে দর্শন করার জন্যে তার হাজার হাজার ভক্ত রথযাত্রার সময় সেখানে আসতেন। জগন্নাথ দেবের রথযাত্রার আগের দিন শ্রী চৈতন্য মহাপ্রভুর তত্ত্বাবধানে গুন্ডিচা মন্দির মার্জন হতো। তা ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। পুরীতে সংকীর্তনে অভূতপূর্ব জনসমাবেশ হতো। এটি হচ্ছে জনসাধারণকে পারমার্থিক জীবনে উদ্বুদ্ধ করার পন্থা। শ্রী চৈতন্য মহাপ্রভু এই সংকীর্তন যজ্ঞের সূচনা করেছিলেন এবং পৃথিবীর সবকটি দেশের নেতারা এই পারমার্থিক আন্দোলনের মাধ্যমে জনসাধারণকে পরস্পরের প্রতি সৌহার্দ্যপূর্ণ জীবনযাপন করতে উদ্ধৃত করতে পারেন। আজ সারা পৃথিবীর মানুষই এই শান্তি ও সৌহার্দ্যের অন্বেষণ করেছে। বিষয় মহাপ্রভুর বৃন্দাবন দর্শন। এর কিছুদিন পরেই শ্রী চৈতন্য মহাপ্রভু আবার বৃন্দাবন এবং তার নিকটবর্তী তীর্থস্থানগুলি দর্শন করার জন্য উত্তর ভারত অভিমুখে যাত্রা করেন। তখন তিনি মধ্য ভারতের ঝাড়খণ্ডের বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তখন বনের সমস্ত হিংস্র পশুরা তার সঙ্গে হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে দুহাত তুলে নাচছিলেন। বনের বাঘ, হাতি, ভাল্লুক, হরিণ আদি সমস্ত পশুরা সমবেতভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সঙ্গে যাচ্ছিল এবং শ্রী চৈতন্য মহাপ্রভু দিব্য আনন্দ মগ্ন হয়ে তাদের সঙ্গে কীর্তন করছিলেন। এর দ্বারা তিনি প্রমাণ করেছিলেন যে সংকীর্তন আন্দোলনের মাধ্যমে বনের পশুরা সমস্ত শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারে। সুতরাং সভ্য মানুষদের কি কথা, কোনো মানুষ সংকীর্তন আন্দোলনে যোগদান করতে অস্বীকার করতে পারে না। শ্রী চৈতন্য মহাপ্রভু এই সংকীর্তন আন্দোলন জাতি, ধর্ম, দেশ ইত্যাদি দ্বারা সীমিত নয়। এখানে মহামিলন প্রত্যাখ্যান প্রমাণ তিনি তার এই মহান আন্দোলনের বনের পশুদের পর্যন্ত যোগদান করতে দিয়েছিলেন। বৃন্দাবন থেকে ফেরার পথে তিনি প্রথমে প্রয়াগে আসেন এবং সেখানে তার সঙ্গে রূপ গোস্বামী এবং তার ছোট ভাই অনুপমের সাক্ষাৎ হয়। তারপর তিনি বারাণসীতে যান। সেখানে দুমাস ধরে তিনি সনাতন গোস্বামী পারমার্থিক বিজ্ঞান সম্বন্ধে উপদেশ দেন। সনাতন গোস্বামীকে দেওয়ার এই নির্দেশগুলি অত্যন্ত দীর্ঘ, তাই তার পূর্ণরূপে বর্ণনা করা এখানে সম্ভব হবে না। তার মূল্য তত্ত্বগুলি নিম্নে বর্ণিত হল। বিষয়: মহাপ্রভুর বারাণসী দর্শন। সনাতন গোস্বামী পূর্বে যার নাম ছিল সাকর মাল্লিক, তিনি ছিলেন বাংলার নবাব হুসেন শাহের মন্ত্রী। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগমন করবেন বলে মনস্থির করেছিলেন এবং তাই রাজকার্য থেকে অবসর গ্রহণ করেছিলেন। বৃন্দাবন থেকে ফেরার পথে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু বারাণসীতে আসেন, তখন তিনি তপন মিশ্র এবং চন্দ্রশেখর আচার্যের অতিসাধ্য গ্রহণ করেন, যাতে যাদের সহায়তা করতেন একজন মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ। তখন শ্রীপাদ প্রকাশানন্দ সরস্বতী নামক এক মায়াবাদী সন্ন্যাসী বারাণসীর সাধু সমাজের নেতৃত্ব করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বারাণসীতে আসেন, তখন তার সংকীর্তনের প্রভাবে স্থানীয় জনসাধারণ তার প্রতি অধিক আকৃষ্ট হয়েছিলেন। যেখানে তিনি যেতেন, বিশেষ করে বিশ্বনাথ মন্দিরে হাজার হাজার তীর্থযাত্রী তার অনুগামী হতো। কেউ কেউ তার রূপে আকৃষ্ট হতো এবং অন্যান্যরা তার মধুর কীর্তনে আকৃষ্ট হতো। মায়াবাদী সন্ন্যাসীরা পরস্পরকে নারায়ণ বলে সম্বোধন করেন। বারাণসীতে এখনও অসংখ্য মায়াবাদী সন্ন্যাসী দেখা যায়। সংকীর্তনরত শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করে কিছু লোক মনে করেন যে তিনি হচ্ছেন প্রকৃত নারায়ণ এবং সেই সংবাদ মায়াবাদী সন্ন্যাসী প্রকাশানন্দ সরস্বতীর কাছে পৌঁছে। ভারতবর্ষে সবসময় মায়াবাদ সম্প্রদায় এবং ভগবত সম্প্রদায়ের মধ্যে এক পারমার্থিক বিরোধ রয়েছে এবং তাই এই সংবাদ যখন প্রকাশানন্দ সরস্বতীর কাছে পৌঁছালো, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন বৈষ্ণব সন্ন্যাসী এবং তাই যারা সেই সংবাদ তার কাছে নিয়ে এসেছিল তাদের কাছে তিনি মহাপ্রভুর নিন্দা করে বলেন, ভাবুকের মতো নৃত্য কীর্তন করা সন্ন্যাসীদের কাজ নয়। প্রকাশানন্দ সরস্বতী ছিলেন বেদান্ত দর্শনের বিদগ্ধ পণ্ডিত এবং তিনি তার অনুগামীদের উপদেশ দিলেন সংকীর্তনে যোগদান না করে বেদান্ত পাঠে মনোযোগ দিতে হবে। এই ভক্ত ব্রাহ্মণ যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত হয়েছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে প্রকাশানন্দ সরস্বতী এই সমালোচনা অত্যন্ত মর্মাহত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়ে তার মনোবেদনা প্রকাশ করেন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে গিয়ে বললেন যে তিনি যখন প্রকাশানন্দর কাছে গিয়ে তার কথা বলেন তখন প্রকাশানন্দ প্রবলভাবে তার সমালোচনা করেন। প্রকাশানন্দ যদিও সেই ব্রাহ্মণ কয়েকবার চৈতন্য নামেই উচ্চারণ করতে শুনেছিল, কিন্তু তিনি একবারও কৃষ্ণ নাম উচ্চারণ করতে চাননি এবং তা দেখে সেই ব্রাহ্মণ অত্যন্ত বিস্মিত হয়েছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু স্মিত হেসে তখন ব্রাহ্মণকে বুঝিয়েছিলেন যে কেন মায়াবাদীরা শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করতে পারেন না। তিনি বলেছিলেন, মায়াবাদীরা শ্রীকৃষ্ণের চরণের অপরাধী, তাই তারা নিরন্তর ব্রহ্ম, আত্মা ও চৈতন্য শব্দ উচ্চারণ করে, কিন্তু তাদের মুখে কৃষ্ণ নাম আসে না, কেননা শ্রীকৃষ্ণের নাম এবং শ্রীকৃষ্ণের স্বরূপ দুই সমান। জীবের যেমন মন, দেহ এবং স্বরূপের পার্থক্য রয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দেহ দেহের মধ্যে অথবা নাম বা নামের মধ্যে পার্থক্য নেই। তাই কৃষ্ণের নাম, দেহ, লীলাবিলাস ইত্যাদি প্রাকৃত ইন্দ্রিয় গ্রাহ্য নয়, তা স্বপ্রকাশিত। কৃষ্ণের নাম, গুণ, লীলা ইত্যাদি সবই শ্রীকৃষ্ণের স্বরূপসম, সবই সচিদানন্দময়। তিনি আরও বললেন, পরমেশ্বরের অঙ্গকান্তি ব্রহ্মলীন হয়ে যাওয়া যে ব্রহ্মানন্দ, শ্রীকৃষ্ণের লীলাবিলাসের মাধুর্য তার থেকে অনেক অনেক বেশি আনন্দময়। তা যদি না হতো তাহলে ব্রহ্ম জ্ঞানীরা ভগবানের লীলাবিলাসে আকৃষ্ট। বিষয় প্রকাশানন্দ সরস্বতীর সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাক্ষাৎ। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তরা এক মহাসভার আয়োজন করেছিলেন। সেখানে তারা প্রকাশানন্দ সরস্বতীর প্রমুখ বারাণসীর সমস্ত সন্ন্যাসীদের নিমন্ত্রণ করেছিলেন। এই সভায় শ্রী চৈতন্য মহাপ্রভু এবং প্রকাশানন্দ সরস্বতী এই দুই বিদগ্ধ পণ্ডিতের সাক্ষাৎ হয় এবং শ্রী কীর্তন আন্দোলন, পারমার্থিক আন্দোলন সম্বন্ধে আলোচনা হয়। সেই আলোচনার সংক্ষিপ্ত সার এখানে বর্ণনা করা হয়েছে। বিখ্যাত মায়াবাদী সন্ন্যাসী প্রকাশানন্দ সরস্বতী শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, বেদান্ত পঠন ধ্যান সন্ন্যাসীর ধর্ম, তা ছাড়ি কর কেনে ভাবকের কর্ম। তখন মহাপ্রভু অত্যন্ত বিনীতভাবে বলেছিলেন যে শ্রীপাদ, তার কারণ আমি বলছি, দয়া করে আপনি তা শুনুন। আমার গুরুদেব বুঝতে পেরেছিলেন যে আমি একটি মূর্খ, এবং তাই তিনি আমাকে শাসন করেছিলেন এবং তিনি বলেছিলেন যে একটি মূর্খ বেদান্ত দর্শন অধ্যয়ন করা অধিকার তোমার নেই, তুমি কেবল নিরন্তর কৃষ্ণ মন্ত্র জপ করো। এটি হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের সার। এই মন্ত্র জপ করো, এই মন্ত্র জপ ও কীর্তন করার মাধ্যমে তুমি জড়বন্ধন থেকে মুক্ত হতে পারবে। এইভাবে চৈতন্য মহাপ্রভু নিজেকে বেদান্ত পাঠের অযোগ্য এই কলিযুগের অসংখ্য মূর্খের সঙ্গে তুলনা করেছিলেন। তাই এই ধরনের মূর্খতা যেহেতু অনধিকার চর্চা করে বেদান্ত পাঠ করেছে এবং তাদের মন গড়া বিকৃত অর্থ বিশ্লেষণ করেছে, তাই সমাজে আজ এত বিশৃঙ্খলা দেখা দিয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু জীবনী ও শিক্ষা এই গ্রন্থের অবশিষ্ট অংশ এখনও বাকি আছে। পরবর্তী অংশ পরের ভিডিওতে পাঠ করা হবে। আজকের মতো রাখি। হরে কৃষ্ণ।